ব্যাচের শিক্ষার্থীরা, ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারের ক্রাশ কোর্সের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ক্লাসে আমরা তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে যেই সিন কম্প্রিহেনশন 1 এর ভিতরে মাদার তৃষা আছে, এই মাদার তৃষা এই সিনটা আমরা আজকে ফুল কমপ্লিট করে ফেলবো। ওকে, তো সবাই একটু তাড়াতাড়ি করে ভাই ক্লাসে জয়েন করে ফেলো। এই যে SSC-25 batch, একটু তাড়াতাড়ি করে ভাই ক্লাসে জয়েন করে ফেলো। এবং আজকের এই ক্লাসে ফুল তোমাদের এই বিষয়টা, মাদার তেরেসার যেই বিষয়টা আছে A to Z সবকিছু ভাইয়া তোমাদেরকে কমপ্লিট করে দিব ভাইয়া। আচ্ছা, আমাকে কি দেখাচ্ছে নাকি একেবারে বেশি মানে হচ্ছে কিন্তু ফর্সা দেখাচ্ছে, কোনটা আমাকে একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাও। একটু প্রবলেম দিচ্ছে সম্ভবত, আমি যেটা দেখতে পারতেছি। ওকে, আসো সবাই তাড়াতাড়ি করে। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাইয়ারা, সবাই কেমন আছো বলো, আমাকে একটু জানাও যে তোমরা সবাই কেমন আছো এবং আমাকে আসলে ঠিকঠাক ভাবে দেখতে পারতেছো কিনা আমাকে একটু জানাও, আমাকে ঠিকঠাক ভাবে দেখতে পারতেছো কিনা, সবকিছু ঠিকঠাক আছে ভাইয়া? সবকিছু ঠিকঠাক আছে একটু জানাও আমাকে যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আচ্ছা, আমি একটু একটি ক্লাসে মাদার তেরেসা আমরা কমপ্লিট করে ফেলবো। আমি একটু এই ক্লাসটা তোমাদের যে গ্রুপ আছে একটু শেয়ার করে দিচ্ছি যে ভাইয়ারা সবাই জয়েন করে ফেলো। দাঁড়াও আমি একটু দিচ্ছি। ক্যামেরাটা একটু প্রবলেম করতেছে বুঝছো, ক্যামেরাটার সেটিংটা আমি ঠিক করলে এটা সব ঠিক হয়ে যাবে, এই জন্য একটু ফর্সা ফর্সা মারতেছে মাঝে মধ্যে। হ্যাঁ, এটা ঠিক হয়ে যাবে, বাট একটু ফার্স্ট টাইম প্রবলেম করতেছে। আচ্ছা, এটা সিটিংটা এখন পর্যন্ত এলোমেলো করা আছে তো এই জন্য আসলে ঝামেলা করতেছে। ঠিক হয়ে যাবে, সমস্যা নেই। দাঁড়াও আমি একটু শেয়ার করে দিলাম। এবং ইংলিশ ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে প্রায় 1000 স্টুডেন্ট কিন্তু অলরেডি তোমরা ভর্তি হয়েছো। কই ভাইয়ারা, কই কই, এই যে কই, তোমাদেরকে তো আমি মিস করতেছি অনেক ভাইয়া। কই সবাই, তোমাদেরকে তো আমি অনেক মিস করতেছি, অনেক অনেক। আচ্ছা, আমি একটু এটা ই করে দিলাম, মোটামুটি ভাবে অনেকে তোমরা জয়েন করেছো। আচ্ছা ঠিক আছে, এই যে গ্রুপটাতে আমি একটু শেয়ার করে দিচ্ছি। রাইট, ওকে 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 ভাইয়া সবাই আসো, কাইন্ডলি একটু সবাই জয়েন করে ফেলো এবং সবাই একটু জয়েন করো আজকের এই গুরুত্বপূর্ণ ক্লাসে। আসো সবাই। কেমন আছেন ভাইয়া? এই যে ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই ভালো আছো? একটু সবাই ভাইয়া ক্লাসটা একটু সবাই শেয়ার করে দাও। আজকের ক্লাসটা কিন্তু খুবই খুবই মজার হতে যাচ্ছে, এটা দেখবা অনেক কি মজা হতে যাচ্ছে, অবশ্যই তুমি দেখতে পারবা। বাট শুরুতে আমি চাই সবাই ক্লাসটা শেয়ার করো, সবাই ক্লাসটা শেয়ার করে দাও, সবাই ক্লাসটা তোমাদের ফ্রেন্ড সার্কেলে যারা আছে তাদের মাঝে শেয়ার করে দাও। এবং আজকের এই ক্লাসে আমরা ফুল বিষয়টা কিন্তু কাভার করে ফেলবো ভাইয়া।
কই আমার স্টুডেন্টরা কই? আমার 1000 স্টুডেন্ট কিন্তু এই ইংলিশ ব্যাচে অলরেডি ভর্তি হয়েছে। এসএসসি 25 ব্যাচে এরা কিন্তু 25 সালে কিন্তু এরা এসএসসি পরীক্ষা দিবে। ওকে, জয়েন করো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো, জয়েন করো। আচ্ছা, আমি মোটামুটি ভাবে সব জায়গাতেই শেয়ার করে দিয়েছি। তো এখন তাহলে আমি ক্লাসটা শুরু করতে পারি ভাইয়া। এখন তাহলে আমরা ক্লাস শুরু করিতে পারি। আলহামদুলিল্লাহ, প্রায় 100 জন স্টুডেন্ট কিন্তু অলরেডি জয়েন করেছে। ওকে ভাইয়া, খেলা হবে। এত দেরি হইলো কেন ভাইয়া? একটু লেট হইছে। আজকে নিবেন? হ্যাঁ ভাইয়া নিব, ঠিক আছে। শোনো ভাইয়ারা কই, আমার সাউন্ডটা ঠিকঠাক আছে দেখি? ভাইয়া গো কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা কেমন আছো সবাই বলো তো, বলো তোমরা সবাই কেমন আছো? ভাইয়া কি প্যাসেজ পড়াবেন? হ্যাঁ প্যাসেজ পড়াবো, এর সাথে মানে হচ্ছে যে তোমার যে টিক চিহ্ন আছে, টিক চিহ্ন বলি না আমরা বাংলাতে, তো ওগুলা, তারপর প্রশ্ন যা আছে এগুলো সবকিছু আমি দেখাই দেবো এবং কিরকম তোমার কিভাবে পড়তে হবে সবকিছু দেখাবো। শোনো আমি একটা কথা বলি, তোমাদের suggestion English first paper second paper উপর ফাইনাল সাজেশন আমি আগামীকালকের ভিতরে ইনশাল্লাহ দিয়ে দেবো, তোমরা দেখতে পারবা। এবং সেখানে আমি বলেছি যে তোমাদের ইংলিশ ফার্স্ট পেপারে তোমরা জানো seen comprehension 1, seen comprehension 2, তারপর আনসিন আছে, রিয়ারেন্স আছে, মিলকরণ আছে, ম্যাচিং আছে, তারপর তো রাইটিং সাইড। এই সিন মোটামুটি ভাবে 10 থেকে 15টা পড়লেই এনাফ। আমার ব্যাচে যারা আছে আমি মোটামুটি ভাবে তোমাদের 15টা করে পড়াবো, সিন কম্প্রেশন 1-এ 15টা, সিন কম্প্রেশন 2-তে 15টা, এভাবে কিন্তু আমি পড়াবো তোমাদের। হ্যাঁ, কিন্তু তোমাদের মেইনলি 10টা কইরা পড়লেই এনাফ। সো তার ভিতরে একটা আজকে তুলছি, সেটা হচ্ছে মাদার তেরেসা। এবং আজকে একটু খেলা খেলবো এবং এই মাদার তেরেসাকে নিয়ে একটু একটা খেলা খেলতে চাচ্ছি। হ্যাঁ আচ্ছা, দেখাচ্ছে আমাকে ক্লিয়ার ভাবে? তো আমাকে আসলে কিন্তু একটু কেমন জানি দেখাচ্ছে, তাই না? একটু লাইটিং ফোকাসটা বেশি পড়ছে। গণিত কখন পড়াবেন ভাইয়া? 9টার সময় পড়াবো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ফাইন। 100-র উপরে কিন্তু স্টুডেন্ট কিন্তু ভর্তি হয়েছে। আজকে ফুল পানি পানি হবে আজকের এই ক্লাসটা। ফাইন, আমরা মাদার তেরেসা নিয়ে একটু পড়াশোনা করি। দেখো পড়ার সিস্টেম কি, ইংরেজি পড়ার সিস্টেমটা কি? দেখো ইংরেজি পড়ার সিস্টেম হচ্ছে তুমি আগে বাংলা পড়বা, তারপর তোমার ইংরেজি পড়তে হবে। এটাই ভাইয়ার নিয়ম, এটাই নিয়ম। এবং তোমরা জানো আমি তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে এই ক্রাশ কোর্সে, যে ক্রাশ কোর্সের ফি 410 টাকা মাত্র, সেখানে আমি তোমাদের English second paper full complete এবং ইংলিশ ফার্স্ট পেপার এবং 1000 শব্দের অর্থ তোমাদেরকে শিখাবো। তো সেটার কার্যক্রম আমাদের শুরু হতে যাচ্ছে এবং আজকে থেকে ইংলিশ ফার্স্ট পেপার কিন্তু শুরু হতে, মানে শুরু হইলো। ওকে আচ্ছা রেডি। দেখো মাদার তেরেসা কলকাতার রাস্তায় অসুস্থ এবং মারা যাওয়া দেখে আন্দোলিত মানে হচ্ছে হয়েছিলেন। এখানে লেখাটা একটু ভুল হয়েছে, যে আসলে কিন্তু খুবই মানে কলকাতার রাস্তায় অসুস্থতা দেখা এবং মারা যাওয়া, অনেক লোকদের মারা যাওয়া দেখা অনেক ব্যথিত হয়েছে। তাহলে আমরা বাংলাটা আগে পড়ছি, এখন ইংরেজি পড়বো কি দেখো, Mother Teresa, Mother Teresa নাম, ওয়াজ মুভড, ভাইয়া তিনি কিন্তু আসলে ব্যথিত হয়েছিলেন, হ্যাঁ, বাই the side, side অর্থ কি জানো? পাশে, বাই the side পাশে, অফ the sick রুগ্ন, সিক অর্থ হচ্ছে কিন্তু রুগ্ন, বা তুমি বলতে পারো অসুস্থ, অসুস্থ অসুস্থ কিন্তু তুমি বলতে পারো, ঠিক আছে। আর ডাই, অ্যান্ড এবং ডাইং, ভাইয়া ডাই অর্থ কিন্তু মারা যাওয়া, ওই ডাই থেকে কিন্তু ডাইং শব্দটা আসছে, তার মানে ডাই অর্থ হচ্ছে কিন্তু মারা যাওয়া, অসুস্থতা এবং মারা যাওয়া দেখা, অন the street, street অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া রাস্তা, তাহলে on the street of Kolkata, কলকাতার রাস্তার পাশে, এই যে সাইড অর্থ হচ্ছে কিন্তু পাশে, দেখো খেয়াল করো, সাইড অর্থ পাশে, of the sick and dying অসুস্থতা এবং মারা যাওয়া, অন the street রাস্তার, রাস্তার পাশে, কলকাতার, এই যে কলকাতা, কলকাতার রাস্তার পাশে সে আসলে কি দেখেছিল যে অনেক মানুষ তারা অসুস্থ ছিল, আবার মানে মারা গিয়েছিল, এরকম রাস্তার পাশে এই লোকজনকে দেখা অনেক ব্যথিত হয়েছিল। আমার কথা ক্লিয়ার? এই লাইনটা বুঝতে পেরেছো? এই লাইনটা বুঝতে পেরেছো ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই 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 ভাইয়া অবশ্যই, আচ্ছা ঠিক আছে। তাহলে দেখো এখানে আন্দোলিত না ভাইয়া, এটা হবে বিচলিত হবে ভাইয়া, বিচলিত হবে, হ্যাঁ একটু টাইপিং মিস্টেক হয়েছে, বিচলিত হয়েছিল। এতটুকু ক্লিয়ার? যে Mother Teresa was moved, Mother Teresa এই ওয়াজ কেন আসছে, এটা অতীতে গেছে, মাদার তেরেসার এই কাহিনী গেছে অতীতে। তাহলে Mother Teresa was moved, Mother Teresa কিন্তু মানে ব্যথিত হয়েছিল বাই the side পাশের, of the sick and dying অসুস্থ এবং মৃত মানুষ দেইকা, অন the street রাস্তার পাশে, অফ কলকাতা, কলকাতার, কলকাতার রাস্তার পাশে অসুস্থ এবং মারা যাওয়া লোকজনদেরকে দেখা ব্যথিত হয়েছিল। ডান আমাদের গেল এটা। তিনি মৃত্যুবরণকারী অর্থাৎ নিঃস্বদের জন্য একটা বাড়ি প্রতিষ্ঠা করেন এবং এর নাম দেন নির্মল হৃদয়, যার অর্থ হচ্ছে বিশুদ্ধ হৃদয়। মানে এরপরে যখন তিনি এটা আসলে কিন্তু বিচলিত হয়েছে এগুলা দেখা, তখন তার মনের ভিতরে একটা ই জাগছে না, এরকম অসুস্থ মানুষজন যারা আসলে রাস্তার পাশে পইরা থাকে তাদেরকে যদি আমি কোনো কিছু একটা ব্যবস্থা করতে পারি তাহলে সেক্ষেত্রে মানে এরকম একটা চিন্তা ভাবনা করছে। এবং এই চিন্তা ভাবনা কি করছে যে না, যারা অসুস্থ, যারা রাস্তার পাশে পইরা আছে, যাদেরকে আসলে কেউ কোনো খোঁজ খবর নেয় না, তাদেরকে থাকার জন্য একটা বাড়ি নির্মাণ করছে এবং এটার ক্ষেত্রে একটা নাম দিচ্ছে, যে নামটা হচ্ছে কি নির্মল হৃদয়, যেটার অর্থ হচ্ছে বিশুদ্ধ হৃদয়। আগে তোমার বাংলাটা বুঝতে হবে, তারপর তুমি ইংরেজি পড়বা। বাংলা যদি ভালো করে বুঝতে পারো, ইংরেজি তুমি অনায়াসে পারবা, এমনিতেই ভাইয়া তুমি পারবা। ওকে, আচ্ছা, তাহলে দেখো, খেয়াল করো, তাহলে দেখো এখানে কি হবে? She founded. দেখো ফাউন্ডেড অর্থ কি ভাইয়া বলো তো? এই যে ইডি আসছে কেন? কারণ এটা অতীতে গেছে। ফাউন্ডেড অর্থ হচ্ছে কিন্তু, ফাউন্ড অর্থ হচ্ছে প্রতিষ্ঠা করা। তাহলে সে ফাউন্ডেড প্রতিষ্ঠা করেছিল, এ হোম একটা বাড়ি, একটা বাড়ি তৈরি করেছিল, প্রতিষ্ঠা করেছিল, ফর জন্য, ফর the dying, এই যারা মারা যায়, ডাইং, ডাইং বা তুমি এটাকে মুমূর্ষ বলতে পারো। তো ডাইং ডেস্টিটিউট, ডেস্টিটিউট ভাইয়া, এই যে ডেস্টিটিউট অর্থ হচ্ছে কিন্তু তোমার নিঃস্ব, নিঃস্বদের জন্য। কি কাদের জন্য ভাইয়া? নিঃস্বদের জন্য। এই যে ডাইং মৃত্যুবরণকারী, ডেস্টিটিউট নিঃস্বদের জন্য। ওকে, মৃত্যুবরণকারী নিঃস্বদের জন্য সে একটা কি প্রতিষ্ঠা করেছিল? ফাউন্ডেড এ হোম, একটা বাড়ি প্রতিষ্ঠা করেছিল, একটা বাড়ি নির্মাণ করেছিল। এন্ড নেম ইট, এবং এটা নাম দিয়েছিল নির্মল হৃদয়। কি নাম ভাইয়া? নির্মল হৃদয়। নামটা দিয়েছিল নির্মল হৃদয়। ওকে, যেটার মিনিংস, মিনিংস অর্থ হচ্ছে অর্থ, যেটার অর্থ বোঝায় পিওর হার্ট। পিওর অর্থ হচ্ছে বিশুদ্ধ, আমরা বলি না পিওর ওয়াটার, পানিটা একেবারে বিশুদ্ধ। পিওর অর্থ বিশুদ্ধ, পিওর হার্ট বিশুদ্ধ হৃদয়। ওকে, আমার কথা বুঝতে পেরেছো? এই লাইনটা ক্লিয়ার যে she founded a home, সে একটা বাড়ি নির্মাণ করেছিল, প্রতিষ্ঠা করেছিল, ফর জন্য, কাদের জন্য? The dying অর্থাৎ মৃত্যুবরণকারী, ডেস্টিটিউট নিঃস্বদের জন্য। অ্যান্ড এবং নেমড ইট, এটা নাম দিয়েছিল নির্মল হৃদয়, যেটার মিনিংসটা, যেটার অর্থটা বোঝায় পিওর হার্ট, বিশুদ্ধ হৃদয়। ডান, এতটুকু আমাদের ক্লিয়ার ভাইয়া? ভাইয়া আইসিটিতে তো ক্লাস আমি করাচ্ছি এবং ক্লাস চলতেছে। আচ্ছা, ইন্টারমিডিয়েটের অবশ্যই ক্লাস চলতেছে। তিনি এবং তার সহকর্মী মানে হচ্ছে এটা কলকাতার রাস্তায় মৃত মানুষদের এই বাড়িতে নিয়ে এসেছিল। মানে শুধু তো সে একলা যাইয়া তাদেরকে নিয়ে আসতে পারে নাই, সে ছিল, তার সহকর্মী যারা ছিল তারা সবাই মিলে ওই কলকাতার রাস্তার পাশে যারা ছিল তাদেরকে সেই বাড়িটায়, যে বাড়িতে সে আসলে মানে প্রতিষ্ঠা করছে সেখানে নিয়ে আসছে। তাহলে দেখো she, say and এবং হার ফিলোনান্স, ফিলোনাস মানে যেটাকে বলা হয় সহকর্মী, ফিলোনান্স অর্থ হচ্ছে কি সহকর্মী। ব্রোট, ব্রোট অর্থ কি? ব্রোট অর্থ হচ্ছে কিন্তু ভাইয়া আনা, আনা এনেছিল। ব্রোট, ব্রোট অর্থ হচ্ছে কিন্তু এনেছিল। বলো ভাইয়া বাই থেকে কি ব্রোট আসছে? বাইরের থেকে বাই বট বট, সেটা তো ব্রোট, the ব্রোট ভাইয়া এনেছিল। The dying, dying তোমার হচ্ছে মৃত্যুবরণকারী, মৃত্যুবরণকারী বা রাস্তায় মৃত এই পিপল লোকজনদেরকে, অফ the street রাস্তায়, অফ কলকাতা রাস্তায় যে মৃত লোকজন ছিল তাদেরকে এনেছিল। তিনি এই যে she and এবং হার ফিলোনান, তার সহকর্মীরা, ফিলোনান অর্থ হচ্ছে কি ভাইয়া সহকর্মীরা, তারা কি করেছিল? ব্রোট এনেছিল the dying people, এই মৃত্যুবরণকারী লোকজনদেরকে অফ the street রাস্তা থেকে, অফ কলকাতা, কলকাতার রাস্তা থেকে কিন্তু ভাইয়া এনেছিল। এতটুকু ক্লিয়ার?
এতটুকু বুঝছো? আচ্ছা, তারা স্নেহের সাথে দেখাশোনা এবং মানে হচ্ছে কিন্তু যত্ন নিয়েছিল। তাহলে দেখো এই যে of this home, they were lovingly, love অর্থ হচ্ছে কিন্তু ভালোবাসা। তাহলে দেখো খেয়াল করো যে they were lovingly, লাভ অর্থ হচ্ছে কিন্তু তো আমরা জানি মানে ভালোবাসা, বা এটাকে আমরা বলতে পারি যত্ন, মানে স্নেহ বলতে পারি। They were lovingly looked, তারা স্নেহের সাথে তাদেরকে দেখেছিল। এটা দে তাহারা, ওয়ার এটা অতীতে গেছে, তাহলে they were lovingly, তারা ভালোবাসার সহিত, লুকড তাকাইছিল বা দেখেছিল, আফটার অ্যান্ড এবং এরপরে অ্যান্ড কেয়ার্ড ফর, অর্থাৎ এই যে দেখো কেয়ার অর্থ হচ্ছে কিন্তু যত্ন নেওয়া, তাহলে কেয়ার্ড এটা অতীতে গেছে এই জন্য মানে ডি আসছে, কেয়ার্ড ফর এবং তাদেরকে যত্ন নিয়েছিল। লাইনটার অর্থটা বুঝতে পেরেছো? They were lovingly looked, তারা ভালোবাসার সহিত স্নেহের সহিত তাদের দিকে তাকাইছিল, তাদেরকে দেখেছিল, আফটার অ্যান্ড কেয়ার্ড ফর এবং তাদের যত্ন নিয়েছিল। বিষয়টা ক্লিয়ার? আচ্ছা দেখো, এরপর থেকে বহু নারী পুরুষ ও শিশুকে রাস্তা থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল নির্মল হৃদয়। নির্মল হৃদয় কে প্রতিষ্ঠা করছে তাহলে? Mother Teresa. আচ্ছা তাহলে সিন্স দেন, তারপরে মেনি ম্যান, এই ম্যান দ্বারা কিন্তু ভাইয়া বুঝায় কি ভাইয়া? মেন, মেন, এটা ম্যান না মেন, মেন দ্বারা বুঝায় পুরুষ। তাহলে মেনি মেন অনেক পুরুষকে, ওম্যান মহিলাদেরকে, অ্যান্ড এবং চিলড্রেন শিশুদেরকে, have been taken নিয়ে গিয়েছিল, অতীতে গেছে, have been taken from হইতে, ফ্রম কোথা হইতে? The street রাস্তা থেকে, রাস্তা হতে, অ্যান্ড এবং ক্যারিড টু নির্মল হৃদয়, এবং নির্মল হৃদয় কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। লাইনটার অর্থটা বুঝতে পেরেছো? সিন্স দেন মেনি, এর পরবর্তীতে নির্মল হৃদয় যখন একটা প্রতিষ্ঠা করছে, একটা বাড়ির মতো তৈরি করছে, এরপর থেকে অনেক পুরুষদেরকে, অনেক ওম্যান মহিলাদেরকে, অনেক শিশুদেরকে have been taken তাদেরকে নিয়ে গিয়েছিল, ফ্রম হইতে, ফ্রম the street রাস্তা থেকে নিয়েছিল, অ্যান্ড এবং ক্রেডিট টু নির্মল হৃদয়, এবং নির্মল হৃদয় কিন্তু সেখানে মানে যত্ন সহকারে কিন্তু তাদেরকে রাখা হয়েছিল। বলো এতটুকু তোমাদের ক্লিয়ার কিনা আমাকে একটু কাইন্ডলি কমেন্ট সেকশনে জানাও। আমি কিন্তু অর্থ সহকারে সুন্দরভাবে তোমাদেরকে বুঝাই দিচ্ছি, এবং পড়ার নিয়মই হয়েছে কিন্তু ভাইয়া এইটা। ভাইয়া এখন থেকে কি সব ক্লাস? না ভাইয়া, একটা দুইটা হবে, তারপর আমাদের প্রাইভেট ব্যাচে যেখানে আমার 1000 স্টুডেন্ট তোমরা আছো English first paper second paper ব্যাচে, সেখান থেকে সেখানে কিন্তু হবে। বলো এতটুকু তোমাদের ক্লিয়ার কিনা? এখন এখান থেকে জাস্ট যে এখান থেকে কি কি বুঝতে পারলা যে মাদার তেরেসা একজন মানে হচ্ছে কিন্তু কলকাতার একজন মানুষ ছিল, আমরা মানুষই বলি। তো তিনি আসলে কি করছে, তিনি আসলে রাস্তার পাশে কি করছে,